আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, এবার সুইজারল্যান্ডে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরাম WEF এর বার্ষিক সম্মেলনে অংশ নিতে সুইজারল্যান্ডে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন বছর উপলক্ষে এটি তার প্রথম বিদেশ সফর। এরপর জানাবো, সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদন পেশ আজ, দুই কক্ষ ৫ শতাধিক আসন এবং নারী আসনেও ভোট। বাংলাদেশের সংবিধান সংস্কারে গঠিত কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আজ তাদের প্রতিবেদন জমা দিতে যাচ্ছে। এতে ক্ষমতা কাঠামো, সংসদের ধরন সহ বিভিন্ন ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের প্রস্তাবনা থাকছে। জানাবো, পিলখানা হত্যাকাণ্ড হাসিনার হাত থেকে রক্ষা পাননি পিলখানার ইমামও। সেনাবাহিনী এবং বিডিআরের মতো দুটি সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করার জন্য পিলখানা হত্যাকাণ্ড ঘটনা হয়েছে বলে মন্তব্য করেছেন কারা নির্যাতিত বিডিআর পরিবারের সদস্যরা। এদিকে হাসিনাকে নিয়ে টিউলিপের অসচেতন থাকাটা দুঃখজনক বললেন নীতি উপদেষ্টা। বাংলাদেশের সাবেক আওয়ামী লীগ সরকারের সঙ্গে টিউলিপ সিদ্দিক তার পরিবারের সঙ্গে সম্পৃক্ততার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন ছিলেন না, এটি দুঃখজনক। টিউলিপ সিদ্দিকের পদত্যাগ ইস্যুতে এক চিঠিতে এমন মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রীর নীতি বিষয়ক উপদেষ্টা লরি ম্যাগনাস। জানাবো, এবার ক্রিস্টিনার সঙ্গে ডিভোর্সের কথা সামনে আনলেন জয়। ছাত্র জনতার অভ্যুত্থানে পতনের পর শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের নানান গোপন বিষয় সামনে আসছে। শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের পদত্যাগের পর এবার রোশনালে পড়েছে সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্রের FBI Sajeeb Wazed জয়ের বিষয়ে তদন্ত করছে। জানা গেছে, সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী ক্রিস্টিনা তার সঙ্গে ডিভোর্স দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলি বর্বরতায় ৬৩ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতা হামলায় এ পর্যন্ত ২৪ ঘণ্টা অন্তত ৬৩ জন ফিলিস্তিনি নিরীহ নাগরিক নিহত হয়েছে, আহত হয়েছে ২৮১ জন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সুইজারল্যান্ডে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরাম WEF এর বার্ষিক সম্মেলনে অংশ নিতে সুইজারল্যান্ড যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন বছরের উপলক্ষে এটি তার প্রথম বিদেশ সফর। আগামী ২১ থেকে ২৪শে জানুয়ারি সুইজারল্যান্ড সফর করবেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মতে ৪ দিনের সফরে বিশ্ব অর্থনৈতিক ফোরামে যোগ দিতে আগামী ২০শে জানুয়ারি দিবাগত রাতে দাভোসের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। সম্মেলন ছাড়াও ডক্টর ইউনূস বিভিন্ন আন্তর্জাতিক নেতা, সংস্থার প্রধান, কোম্পানির সিইও এবং উদ্যোক্তাদের মাঝে বৈঠক করবেন। সর্বশেষ প্রধান উপদেষ্টা D8 সম্মেলনে যোগ দিতে ডিসেম্বরে মিশরে গিয়েছিলেন। D8 সম্মেলনে যোগ দিতে তিনটি সফরে বহুপক্ষীয় ফোরামের অংশগ্রহণ ছিল। এখন পর্যন্ত ডক্টর ইউনূস দ্বিপক্ষীয় কোনো সফর করেননি। সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদন পেশ আজ। দুই কক্ষ বিশিষ্ট ৫ শতাধিক আসন, নারী আসনেও ভোটের ব্যবস্থা। বাংলাদেশের সংবিধান সংস্কারে গঠিত কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের প্রতিবেদন জমা দিতে যাচ্ছে আজ। এতে ক্ষমতা কাঠামো এবং সংসদের ধরন সহ বিভিন্ন ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের প্রস্তাবনা থাকছে। গত ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র সংস্কারের দাবি ক্রমশ জোরালো হয়ে ওঠে দেশটিতে। সেই প্রেক্ষাপটে প্রাথমিকভাবে গুরুত্বপূর্ণ ৬টি প্রতিষ্ঠান ও সংস্থার সংস্কারের ৬ বিশিষ্ট নাগরিককে দায়িত্ব দেওয়ার ঘোষণা দেয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। পরবর্তী ৭ই অক্টোবর বিদ্যমান সংবিধান পর্যালোচনা ও মূল্যায়ন করে সংস্কারের লক্ষ্যে প্রয়োজনীয় সুপারিশ ও প্রতিবেদন প্রস্তুত করতে অধ্যাপক আলী রিয়াজকে প্রধান করে ৯ সদস্যের সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়। ৩ মাস ধরে সাধারণ নাগরিক, রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনদের কাছ থেকে মতামত সংগ্রহ করে কমিশন প্রায় ১ লক্ষ লোকের মতামত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কমিশন। সেই সাথে তারা বিভিন্ন দেশের সংবিধানও পর্যালোচনা করেছেন। এসবের ভিত্তিতে ৫ খণ্ডের প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে বলে কমিশন সূত্র থেকে জানা গেছে। প্রথম খণ্ডে রাখা হয়েছে সুপারিশ এবং সুপারিশগুলোর যৌক্তিকতা। বিভিন্ন পর্যায় থেকে প্রাপ্ত মতামত রাখা হয়েছে বাকি ৪ খণ্ডে। সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, সংস্কার প্রস্তাবনা তৈরি করার ক্ষেত্রে ক্ষমতার কেন্দ্রীয়করণ রোধ, ভারসাম্যপূর্ণ বন্টন, জবাবদিহিতা, রাষ্ট্র পরিচালনায় সবার প্রতিনিধিত্ব নিশ্চিত করার মতো বিষয়গুলো বিবেচনায় নিয়েছে তারা। তিনি বলেছেন, কিছু মতভেদ থাকলেও সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতের ব্যাপারেও আমি আশাবাদী। কমিশন সংস্কার এর প্রস্তাবের ৫টি মূল দিক তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। ক্ষমতার ভারসাম্য শুধু দুই ব্যক্তি বা অফিসের নয়, বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত 17 বার সংশোধন করা হয়েছে। দ্বাদশ সংশোধনীর মধ্য দিয়ে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বদলে সংসদীয় সরকার পদ্ধতি পুনরায় প্রবর্তন করা হয়, কিন্তু সংসদীয় ব্যবস্থা বদলে ধীরে ধীরে ব্যবস্থাটি নিছক প্রধানমন্ত্রী শাসিত ব্যবস্থায় রূপ নেয় বলে মনে করে অধ্যাপক আলী রিয়াজ। প্রধানমন্ত্রীর দলের প্রধান হিসেবে দল চালান এবং সংসদের নেতা হিসেবে তিনি সংসদের উপর নিয়ন্ত্রণ রাখেন এবং তিনি প্রধানমন্ত্রী হন এবং এমন প্রধানমন্ত্রী যিনি যা বলবেন রাষ্ট্রপতিকে তাই শুনতে হবে, এর অন্যথায় কোনো জায়গা নেই বলেন আলী রিয়াজ। সংবিধানের মধ্যেই ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্রের পথ রয়েছে বলে মনে করেন তিনি। সংবিধান প্রধানমন্ত্রীকে যে একচ্ছত্র আধিপত্য ক্ষমতা দিয়েছে সেই ব্যবস্থার পরিবর্তন আনার কথা বিভিন্ন পক্ষ থেকে বেশ কিছুদিন ধরেই বলা হচ্ছিল। অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি এক্ষেত্রে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য আনার কথা বলে আসছে। অধ্যাপক আলী রিয়াজ বলেন, তবে সংস্কার কমিশন ভারসাম্য আনতে চাইছে প্রাতিষ্ঠানিক কাঠামোর মধ্য দিয়ে, শুধু দুইজন ব্যক্তি বা দুটি অফিসের মধ্যে ক্ষমতা বাড়িয়ে কমিয়ে নয়, আমাদেরকে বিবেচনা করতে হবে যে আমরা প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি করতে পারি কিনা। জাতীয় স্বার্থের প্রয়োজনে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিরপেক্ষতা বজায় রেখে নিয়োগ দেওয়ার পদ্ধতি কি তৈরি করা যায় কিনা, দেশ পরিচালনায় রাষ্ট্রে তিন অঙ্গের আইনসভা, নির্বাহী বিভাগ ও বিচার বিভাগের মধ্যে সমন্বয় সাধনের কথাও বলেন তিনি। সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের মতো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যে ধরনের কাঠামো দাঁড় করানোর কথা প্রস্তাবনায় আছে বলে জানা গেছে, তাতে অন্য দুই বিভাগের সাথে আইনসভার সরকার ও বিরোধী উভয় পক্ষকে সম্পৃক্ত করার কথা বলা হয়েছে। এতে নির্বাহী প্রধান তথা সরকার প্রধানের একক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা হ্রাস পেয়ে সেটা বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে ভাগ হয়ে যাবে। সংসদ দুই কক্ষ ৫ শতাধিক আসন, নারী আসনেও ভোট। বর্তমান বাংলাদেশের এক কক্ষ বিশিষ্ট সংসদে নারীদের জন্য ৫০টি সংরক্ষিত আসন সহ মোট ৩৫০টি আসন রয়েছে। এই আসনগুলোতে কোনো ভোট হয় না, তাদেরকে সিলেকশনে আসন দেওয়া হয়। নিম্নকক্ষের ৪০০ আসনের ১০০টি নারী আসন, তবে কেবল দলের মনোনয়ন নয়, তাদেরও সরাসরি ভোটে নির্বাচিত হতে হবে এবার। পিলখানা হত্যাকাণ্ড হাসিনার হাত থেকে রক্ষা পাননি পিলখানার ইমামও। সেনাবাহিনী ও বিডিআরের মধ্যে দুটি সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করার জন্য পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে বলে মন্তব্য করেছে কারা নির্যাতিত বিডিআর পরিবারের সদস্যরা। আজ জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে বিডিআর কল্যাণ পরিষদের সহযোগিতায় কারা নির্যাতিত বিডিআর পরিবার আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা বলেন বক্তারা। সংবাদ সম্মেলনে বিডিআর পরিবারের সদস্যরা বলেন, ২০০৯ সালে তৎকালীন দুটি সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করার পাশাপাশি খুনি হাসিনা অবৈধ ক্ষমতাকে সুসংহত করার উদ্দেশ্যে ছিল এই হত্যাকাণ্ড। এটা ছিল দেশি বিদেশি চক্রান্তের নীলনকশার সফল বাস্তবতা। কিন্তু হাসিনা এই হত্যাকাণ্ডকে অত্যন্ত চতুরতার সঙ্গে বিডিআর বিদ্রোহ বলে প্রতিষ্ঠিত করেছে। এরই পরিপ্রেক্ষিতে প্রকৃত সত্যকে আড়াল করার উদ্দেশ্যে তদন্তের নামে হেফাজতে ৫৭ জন নিরীহ বিডিআর জওয়ানকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। যেসব বিডিআর জওয়ান প্রকৃত সত্য প্রকাশ করতে যাচ্ছিল তাদেরকেই তদন্তের নামে মেরে ফেলা হয়। এই খুনি হাসিনার হাত থেকে পিলখানার পেশ ইমামও রক্ষা পাননি। তারা বলেন, হাসিনার পদলেহনকারী তদন্ত কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ অত্যন্ত চতুরতার সঙ্গে সত্য প্রকাশ করে দিতে পারে এবং মিথ্যা সাক্ষী দিতে রাজি না হয় ৮৫০ জন জওয়ানকে মিথ্যা অভিযোগের ভিত্তিতে জেলে পাঠিয়েছে। এই প্রহসনমূলক বিচার ব্যবস্থার মাধ্যমে ১৫২ জন নিরীহ বিডিআর জওয়ানের ফাঁসি এবং ১৮২ জনকে যাবজ্জীবন, প্রায় ৩০০ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। অথচ একটি সাজার পেছনেও সরকারের পক্ষ যৌক্তিকভাবে কোনো প্রকার সাক্ষ্য প্রমাণ হাজির করতে পারেনি। হাসিনাকে নিয়ে টিউলিপের অসচেতন থাকাটা দুঃখজনক বললেন নীতি উপদেষ্টা। বাংলাদেশের সাবেক আওয়ামী লীগ সরকারের সঙ্গে টিউলিপ সিদ্দিকের তার পরিবারের সঙ্গে সম্পৃক্ততার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন ছিলেন না, এটি দুঃখজনক। টিউলিপ সিদ্দিকের পদত্যাগ ইস্যুতে এক চিঠিতে এমন মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রীর নীতি বিষয়ক উপদেষ্টা লরি ম্যাগনাস। তিনি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ওঠার অভিযোগ তদন্তের দায়িত্ব ছিলেন। তিনি টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত করে পুনরায় অভিযোগপত্র দায়ের করেছিলেন এবং একই সঙ্গে তিনি এসব কথা জানিয়েছেন।